করে। আল্লাহর নবী বলেন, ওযুর পূর্বে নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা মেসওয়াক করো। মেসওয়াক করা সুন্নত।
সুন্নাত।
মেসওয়াক করা কি?
সুন্নাত।
জোরে বলেন, মেসওয়াক করা সুন্নত।
সুন্নাত।
তখন একজন সাহাবী বললেন, মনে হয় আমরা নবীজির মেসওয়াক করা ছেড়ে দিয়েছি, আমরা তাড়াহুড়া করে জিহাদের ময়দান থেকে ওযু বানাইয়া নামাজে দাঁড়াইয়া যাই, আমরা নবীর সুন্নত মেসওয়াক করি না। এই কথাটা বলতে দেরি হয়, সমস্ত সাহাবায়ে কেরামরা বলেন, হা হা, আমরা তো পকেটের মধ্যে নবীজির সুন্নত মেসওয়াক আছে, কিন্তু আমরা মেসওয়াক না করে নামাজে দাঁড়াইয়া যাই।
ঠিক।
এই নামাজ দিয়া এই জেহাদ 3 দিন পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে করি, কিন্তু জেহাদের বিষয় হলো হয়তো জয় হবে, না হয় পরাজয় হবে। 3 দিন পর্যন্ত জেহাদ করতেছি, কিন্তু কোনো জয় পরাজয় হয় না, কারণ সেই জেহাদের ময়দানে সেই নামাজের মধ্যে নবীজির একটা সুন্নত মেসওয়াক নাই।
ঠিক।
কি নাই?
মেসওয়াক।
মেসওয়াক নাই। এখন যখন সমস্ত সাহাবীরা যারা জিকিরের মধ্যে আছে, দোয়ার মধ্যে আছে, তারা পকেট থেকে মেসওয়াক করতে লাগলো। যারা নামাজরত আছে নামাজের পূর্বে তারাও মেসওয়াক করে, যারা জিহাদ করবে তারাও মেসওয়াক করে। যখন মেসওয়াক করতে লাগলো মুসলমানেরা, কাফেররা তারা দূর থেকে তারা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখলো মুসলমানরা যেইভাবে দাঁত দাঁড়াইতেছে, মনে হয় এক একটা মুসলমান এই দাঁত দাঁড়াইয়া আমাদের কাফেরদেরকে আস্থা ধরবে আর চিবাইয়া চিবাইয়া খাবে। অতএব আমরা ময়দান ছেড়ে পালাইয়া যাই, না হয় মুসলমানদের হাত থেকে আমরা বাঁচতে পারবো না। এই কথা যখন তারা এই দৃশ্য যখন দেখলো, তখন কাফেররা ময়দান চালাইয়া পালাইয়া যায় আর মুসলমান বিজয় লাভ করে ফেলে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
এই জন্য যেই ইবাদতের মাধ্যমে নবীজির সুন্নত থাকবে না, কি থাকবে না জোরে বলেন?
নবীদের সুন্নাত।
যেই ইবাদতের মধ্যে নবীজির সুন্নত থাকবে না, সেটার মধ্যে বরকত হবে না, সেটার মধ্যে আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ রহমত আসে না, সেটার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসে না। বদরের যুদ্ধের কথা গত সপ্তাহে বলেছি, মুসলমান, নবীজির সুন্নত ছাড়া আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে না। নবীজির সুন্নত যাদের মধ্যে জিন্দা হয়, তাদের সাথে পৃথিবীর কোনো কাফের বেঈমানরা পরাজয় হয় না, তারা জীবনে বিজয় লাভ করতে পারে না। কোনো কাফের বেঈমান সব সময় পরাজয় হয়, কারণ মুসলমানের সুন্নতের মধ্যে, নবীজির সুন্নতের মধ্যে এতটা বরকত। খন্দকের যুদ্ধের সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের খাল কাটতেছেন, যাতে ওই পারের কাফেররা এই পারে না আসতে পারে। খন্দকের যুদ্ধ হবে, যুদ্ধ করার আগে কাফেরদের জন্য একটা খাল তৈয়ার করছেন। কি তৈয়ার করছেন?
খাল তৈয়ার করছেন যাতে কাফেররা এই পারে আসতে না পারে। যেমন আমাদের বিশ্বের মানচিত্রের ভিতরে প্রত্যেকটা দেশের ভিতরে এক একটা তার কাটার বেড়া, অর্থাৎ এক একটা সীমানা নির্ধারণ করা আছে না নাই? ওই জামানায় এক একটা কাফেরদের জন্য খনন তৈয়ার করার জন্য আল্লাহর রসুল বললেন, সেই খনন তৈয়ার করার জন্য আল্লাহর রসুল নিজের মাথায় মাটি বহন করলেন, হাতের মধ্যে কোদাল নিছেন, খাল তৈয়ার করতেছেন। সাহাবাই কেরাম 1500 সাহাবী, কয় হাজার সাহাবী? 1500 সাহাবী খাল তৈয়ার করতেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চেহারার দিকে তাকাইয়া দেখেন নবীজি কোদালটা উপরের দিকে উঠাইয়া কোপ মারতে পারে না। বুঝতে পারলেন রসুলের পেটে মনে হয় ভীষণ ক্ষুধা, এই ক্ষুধার কারণে মনে হয় দুর্বল হয়ে গেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া বাড়িতে যায়, বাড়িতে যাইয়া বলে, বিবি রে, ঘরের মধ্যে কি আছে? বলে, ঘরের মধ্যে কোনো খাবার নাই। বলে, দেখো না কোনো খাবারের ব্যবস্থা করা যায় কিনা। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী, কেন আপনি এত খাবার তালাশ করতেছেন? তখন ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই খন্দকের যুদ্ধের জন্য খাল তৈয়ার করতেছি, ওই খন্দকের যুদ্ধের খাল তৈয়ারের মধ্যে বিশ্বনবী আমাদের সাথে মাটি কাটতেছেন। আমি লক্ষ্য করে দেখেছি আমার দয়াল নবী মাটি কাটতে পারে না পেটের ক্ষুধার যন্ত্রণায়। আমার নবীজির জন্য খাবারের ইন্তজামের প্রয়োজন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী ডাক দিয়া বলেন, ও প্রাণের স্বামী, আমাদের ঘরের মধ্যে কোনো খাবার নাই, তবে কয়েকটা জব আছে, কয়েকগুলি আটা আছে, এই আটা দিয়া 3 থেকে 4 জন মানুষের খাবার হবে, অথবা 14 থেকে 15 জনের খাবার হবে। 14 থেকে 15 জনের খাবারের বেশি রুটি বানানো যাবে না। আর এই রুটির সাথে খাসির মাংস হিসাবে আমাদের ঘরের মধ্যে একটা ছাগলের বাচ্চা আছে, এছাড়া আর কোনো পুঁজি নাই।
ঠিক নাই।
কি নাই? একমাত্র কয়েকগুলি আটা আছে, এই আটা দিয়া 14 থেকে 15 জনের খাবার হবে, রুটি হবে। আর একটা ছাগলের বাচ্চা আছে, এই ছাগলের বাচ্চা দিয়া রুটি খাওয়ানো যাবে 14 থেকে 15 জনের। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া খাল খন্দকের ময়দানে চলে গেলেন। উঁচু দাঁড়ায় নবীজিকে সম্বোধন করে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আপনি সহ আপনার সাথে 14 থেকে 15 জন সাহাবীর খাবারের ব্যবস্থা করেছি। কয়জনের দাওয়াত দিছে? 14 থেকে 15 জনের খাবারের ব্যবস্থা করেছি। যদি আপনি দয়া করে আমার ঘরে তাশরিফ আনতেন। আল্লাহর রসুল বলেন ঠিক আছে। এই কথা বলে আল্লাহর রসুল খালের উপরে উঠা উঁচু পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া খন্দক খাল তৈয়ার করতেছেন। কয়জন সাহাবী?
1500 সাহাবী কয়জন? খাবার পাকাইছে কয়জনের? 14 থেকে 15 জন। এবার নবীজির সাহাবী উপরের, নবীজি উপরের মধ্যে উঁচু স্থানের মধ্যে দাঁড়াইয়া সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলে, ও খন্দকের যুদ্ধের সাথীরা, যারা খাল তৈয়ার করতেছো, তোমাদের ভাই জাবের তোমাদের সবাইকে দাওয়াত করেছে। দাওয়াত দিছে কয়জনের? 15 জন। নবীজি দাওয়াত দিছে কয়জন? 1500। এটা কি মেনে নেওয়া যায়? 15 জনের মধ্যে 20 জন, আর বিয়া বাড়ির মধ্যে 50 জনের মধ্যে যদি 70 জন আইয়ে, মায়ের পক্ষে তো অবস্থা খারাপ হয়ে যায়। আর ঠিক না বেঠিক? এটা স্বাভাবিক। হযরতে জাবের এই অবস্থা দেখে, এই দৃশ্য দেখে পুরা শরীর ঘামিয়ে গেছে, মাথা থেকে ঘাম বেয়ে বেয়ে পড়তেছে। আয় হায়, আমি 14 থেকে 15 জনের খাবারের ব্যবস্থা করেছি, আর এখানে 1500 কথা বলে দিয়েছে। আল্লাহর রসুল হযরতে জাবেরের দিকে তাকাইয়া দেখলেন হযরতে জাবের খুব পেরেশান। জাবেরকে লক্ষ্য করে বলে, ও জাবের, তুমি চিন্তা করিও না, পেরেশানি করিও না, তোমার একটা কাজ, তুমি দাওয়াত দিছো 14 থেকে 15 জনের, আমি নবীজি দাওয়াত দিয়েছি 1500 সাহাবী। তোমার কাজ হইল ঘরে যাবার পরে একটা দস্তরখান বিছাইয়া দিবা, আর যেই পাতিলায় পাক করেছো, রান্না করেছো, আমি নবীজি না যাওয়া পর্যন্ত ওই রান্নার বুররা, অর্থাৎ আমরা যেটাকে হরা বলি, ঢাকনা বলি, ওই হরাটা, ওই ঢাকনাটা আমি নবীজি না যাওয়া পর্যন্ত খুলবা না। সাহাবী দৌড়াইয়া জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসছে, বিবি দেখে সাহাবী জাবের স্বামীর অবস্থা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থা, খুব ঘাম, চেহারা বিবর্ণ হয়ে গেছে, চেহারা সুরত যেন কেমন হয়ে গেছে, শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়তেছে। জিজ্ঞেস করে, স্বামী আমার কি হয়েছে? নবীজিকে দাওয়াত দিতে যাইয়া কি কোনো বিপদে পড়ছেন? বলে না। তাহলে আপনার চেহারা এমন কেন দেখা যায়? মাথা থেকে চুল বেয়ে বেয়ে বৃষ্টির পানির মতো আপনার শরীরের মধ্যে পড়তেছে, কারণ কি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, স্ত্রী গো, দাওয়াত তো দিছি 14 থেকে 15 জনের, আর নবীজি দাওয়াত দিছেন 1500। আল্লাহর রাসূল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী বিচক্ষণ একজন স্ত্রী ছিলেন, বুদ্ধিমত্তা একজন স্ত্রী ছিলেন। তিনি ডাক দিয়া বলেন, দাওয়াত কি 1500 সাহাবীর দাওয়াত কি আপনি দিছেন না নবীজি দিছে? বলে নবীজি দিছে। কয় নবীজি দাওয়াত দিছে, খানার ব্যবস্থা নবীজি করব, আমরা আর টেনশন করার, চিন্তা করার এটা তো স্বাভাবিক, যে দাওয়াত দিছে হে তো চিন্তা করবে।
নাই।
আপনি 14-15 জনের দিছেন, আপনি 14 জন 15 জনের সামনে খাবার পরিবেশন করেন, আর যেই 1500 লোকের দিছে বা এটা হে টেনশন, হে চিন্তা করব, ঠিক কিনা জোরে বলেন? আমার নবীজি 14 থেকে 1500 সাহাবী নিয়ে, 14 থেকে 1500 সাহাবী নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আগমন করলেন। আল্লাহর রাসূল পাতিলা থেকে ডাকনাটা সরাইয়া এবার সিরিয়ালে বসাইয়া বসাইয়া এইভাবে খানা রুটি দিতেছেন। আর একটা বকরি ছিল, বাচ্চা ছিল, ওই বকরির বাচ্চাটা জবাই করে যে গোশত করেছেন ওই গোশতের খাবার বন্টন করতেছে। হযরতে জাবের এদিক দিয়ে পেরেশানি, যার জন্য দাওয়াত করেছে, যদি মনে করেন জামাইয়ের আগে যদি বরপক্ষকে খাওয়াইয়া শেষ হয়ে যায়, যদি জামাইয়ের লোকেরা না পায় কেমন হইব? বিপদ কি কম না বেশি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিবেন নবীজির সাথে 14 থেকে 15 জন, যে 14 থেকে 15 জনের খাবার নবীজি সহ যদি খাইতে না পারে, এই মনের কষ্ট কি দূর হইব নি? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে বড় কষ্ট, এইভাবে 100 100 করে খাইতেছে আর খাইতেছে। খানা যখন কমপ্লিট হয়ে গেছে, এবার আল্লাহর রসুল হযরতে জাবেরকে ডাক দিলেন, ও জাবের এদিকে আসো, তুমি যেই পরিমাণ খাবার পাকাইছো, যেই পরিমাণ রুটি বানাইছো, এবার তুমি হরাটা ডাকনাটা বড়রাটা একটু আলাদা করে দাও। এবার হযরতে জাবের বলেন, আমি গোশতের পাতিলার হরাটা যখন আলাদা করলাম, আমি দেখতে পেলাম যেই পরিমাণ খাবার আমি পাকাইছি এখনো সেই পরিমাণ খাবার এখনো রয়ে গেছে। রুটির পাতিলা যখন আমি আলাদা করলাম, দেখলাম যেই পরিমাণ রুটি আমার আগে ছিল এখনো সেই পরিমাণ রুটি এখানে বিদ্যমান আছে। আল্লাহর রাসূল জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এবার যে বাকি যারা আছি আমরা সবাই খাই। আল্লাহর রাসূল পেট ভরে খাইলেন, এবার সাহাবীও খাইলেন, সাহাবীর স্ত্রীকেও খাওয়াইলেন। আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, ও সাহাবীরা, তোমরা যে জাবেরের বাড়িতে খাওয়াইছো, তোমরা তো শুধু খানার জন্য পাগল খেয়ে গেছো, কিন্তু তোমরা কি একটু লক্ষ্য করছো আমার গরিব সাহাবী জাবেরের মাত্র একটা মাত্র সম্পদ ছিল বকরির বাচ্চাটা। এই বাচ্চাটা থেকে তার আশা ছিল আরো দুই একটা বাচ্চা আসবে, এটা দিয়া সংসার চলবে, কিন্তু ওইটাও আমরা খেয়ে ফেলেছি, এখন তো তার আর কোনো সম্পদ রইল না। একটা কাজ করো, যে যেই পরিমাণ হাড্ডিগুলি চিবাইয়া চিবাইয়া খেয়েছো সমস্ত হাড্ডিগুলি একত্রিত করো। নবীজির সাহাবীরা সবাই একত্রিত করে নবীজির সামনে রাখলেন। আর নবীজি বললেন, কুম বিইযনিল্লাহ, ও ছাগল, তুই আগে যেই পরিমাণ জীবিত ছিলি জাবেরের জন্য আগের ছাগলের পরিণত হয়ে যা। সাথে সাথে ছাগলটা আবার হাড্ডির সাথে হাড্ডি, গোস্তের সাথে গোস্ত একত্রিত হয়ে আবার সেই পরিমাণ ছাগল হয়ে গেছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বরকত কিভাবে আসলো? আল্লাহর রাসূল বলেন, আমার বরকত হলো আমার সুন্নতের মধ্যে। কারণ তোমরা যখন খাবারের নিচে দস্তরখান বিছাইছো, যেই খাবারের নিচে দস্তরখান থাকে ওই খাবারটার মধ্যে আল্লাহ বরকত দিয়া দেন। আর যেই বরকতের হাতের মধ্যে আল্লাহর রাসূল আমার আঙ্গুল মুবারক বরকতের রাখছেন, আগে তোমার পাতিলাটা সরানোর পরে আমার শাহাদাত আঙ্গুলের বরকতটা তোমার গোস্তের এবং রুটির মধ্যে দিয়েছি। আল্লাহ তাআলা সেই আঙ্গুলের বরকতে সেই গোস্তের এবং রুটির মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিয়েছে। এই জন্য যেই জায়গায় নবীদের সুন্নত, সেই জায়গায় বরকত। যেই জায়গায় নবীদের সুন্নতের হুকুম মানা হবে, আমার নবীর হুকুম মানা হবে, সেটার ভিতরেই আল্লাহর বরকত আর রহমত। এই জন্য।